গাজর কত করে দিলেন আজকে?
60 টাকা কেজি।
গাজর দিয়েছেন 60 টাকা কেজি। সাথে মূল্য কত করে দিচ্ছেন আজকে?
মূলো 15 টাকা কেজি।
মূল্য দিচ্ছে 15 টাকা কেজি। বেগুন আছে, খুব সুন্দর সুন্দর বেগুন, কত করে দিয়েছেন আজকে?
30 টাকা কেজি।
বেগুন 30 টাকা কেজি দিয়েছেন। আছে পালং শাক
ও 10 টাকা মুঠো।
10 টাকা মুঠো। আর লাউ আছে, খুব ঢকে ঢকে লাউ।
লাউ 40 টাকা পিস।
লাউ কত করে পিস?
40 টাকা।
40 টাকা পিস দিয়েছেন। আর এই টমেটোটা
টমেটো ওটা দেশি, ওটা 100 টাকা কেজি। আর এই যে বিদেশি 80 টাকা কেজি।
100 টাকা কেজি টমেটো। টমেটোর দামটা একটু ভাই বেশি নিচ্ছে, 80 টাকা হওয়া দরকার ছিল বাজার লেভেলে। মেসি কত করে দিলেন আজকে?
40 টাকা কেজি।
মেসি 40 টাকা কেজি, খুব সুন্দর একটা রেট। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে রেটগুলো বলেন। আলু কত করে দিলেন গোল আলু আজকে?
80 টাকা কেজি।
গোল আলু আজকে 80 টাকা কেজি বিক্রি করছে। পেঁয়াজ কত করে দিয়েছেন আজকে?
70 টাকা কেজি।
পেঁয়াজ 70 টাকা। এটা নতুন পেঁয়াজ না? নতুন পেঁয়াজ। আর রসুন কত করে দিলেন আজকে?
220 টাকা কেজি।
220 টাকা। মিষ্টি কুমড়ো দেখছি খুব সুন্দর, মিষ্টি কুমড়ো কত করে দিয়েছেন আজকে?
50 টাকা কেজি।
মিষ্টি কুমড়ো 50 টাকা কেজি। আর টমেটো?
টমেটো 70 টাকা কেজি।
টমেটো 70 টাকা কেজি দিয়েছে। আর উস্তে কত করে দিলেন?
60 টাকা।
উস্তে 60 টাকা কেজি দিয়েছে। পেঁয়াজের কালি?
60 টাকা কেজি।
পেঁয়াজের কালি 60 টাকা কেজি দিয়েছেন। কাঁচামরিচ কত করে নিলেন আজকে?
কাঁচামরিচ 80 টাকা কেজি।
80 টাকা কেজি কাঁচামরিচ, 80 টাকা কেজি।
কালি কত করে? 30 টাকা।
সিম কত করে দিয়েছেন আজকে?
সিম 30 টাকা কেজি।
সিম 30 টাকা কেজি, একের পানির দাম। ফুলকপি কত করে দিয়েছেন আজকে?
ফুলকপি 30 টাকা কেজি।
ফুলকপি 30 টাকা কেজি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা এই যে সুন্দর সুন্দর পেঁয়াজ, নতুন পেঁয়াজ কত করে দিলেন কেজি?
কেজি ধরে 70 টাকা দিয়ে যাবে।
70 টাকা কেজি, 70 টাকা। আর কি সুন্দর রসুন, রসুনটা কত করে দিলেন? রসুন
1 টাকা পোয়া বেশি কেজি ধরে নিলে হয়তো কম নিয়ে দেওয়া
কত কেজি ধরে নিলি?
120 টাকায় দেওয়া যায়, 130 টাকা দেওয়া যায়।
হ্যাঁ, ও। আর কাঁচা মরিচটা কত করে দিয়েছেন?
80 টাকা।
80 টাকা কেজি। আর টমেটো? টমেটো 70 টাকা কেজি। নতুন গোল আলু নিয়ে এসেছেন, নতুন গোল আলু কত করে দিয়েছেন? সঠিক বলতে পারলো না চাচা, জানে না। সিম কত করে দিয়েছেন? সিম 30 টাকা কেজি। আর এটা কি আলু? এ মাটির আলু। এই মাটির আলু কত করে চাচ্ছেন? 40, 40 টাকা কেজি। এটা কি তেপাত আলু না কি? এ ও তো লাল শাক কত করে আটি বেচলে আজকে? লাল শাক কত করে আটি চাচ্ছ?
10 টাকা।
10 টাকা আটি। আর এটা কি পানি ফল?
জি।
পানি ফল কত কেজি চাচ্ছ?
80 টাকা কেজি।
80 টাকা কেজি।
জি।